Welcome my Bandana blog. আজকে কোটরী কাট ব্লাউজের সামনের প্রত্যেকটা পাটে পাটে খুব সহজভাবে কুচি দিয়ে কিভাবে আকর্ষণীয় ফ্যাশান সৌন্দর্য আনা যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। পুরো ভিডিওটি জুড়ে আপনারাও ঠিক এইভাবে আমার সাথে বানাতে থাকুন, তারপরে কেমন লাগছে দেখতে কমেন্ট করে জানিয়ে যাবেন। আমি এই ব্লাউজটি চৌত্রিশ সাইজ বানাবো, সেই মাপে কাটিং করে নিয়েছেন। আপনাদের যত সাইজ লাগবে সেই মতন কাটিং করে নেবেন। কালোর সাথে লাল রঙের কুচি দেওয়া রেডি করে নিয়েছি। এটা আমি এক ইঞ্চি রেডি করার পর নিয়েছি, আপনারা এর থেকে বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন। প্রথমে ব্লাউজের প্রথম পার্ট যেটা বলি সেটা নিয়ে নিয়েছি। নিয়ে এই যে টেকেন প্লেট দিয়ে দিয়েছি। আমি পুরোটাতে একদম টেকেন প্লেট দিইনি, ওপর পর্যন্ত আমি হাফ পর্যন্ত দিয়েছি, এতে করে চেস্টের খাপিটা খুব সুন্দর আসে সেই কারণে। এরপর দেখুন এই যে কুচি রেডি করে রেখেছিলাম, সেই কুচির পাট এইভাবে মাপ করে প্রথমে কেটে নিচ্ছি। দুটো পাটেই একই মাপে কাটিং করে নিব। আর এই কুচি যে বসিয়ে প্রথমে সেলাই দিয়ে নেব, সোজা দিকটা নিচের দিকে রাখবো আর উল্টো সাইড ওপরের দিকে রেখে প্রথমে সমানভাবে ধরে দুইটি পার্ট, মানে কুচির পার্ট আর নিচে ব্লাউজের যে প্রথম পার্ট সেটা দুটি পার্ট অ্যাকুরেট রেখে এইভাবে সেলাই দিয়ে নেব। দুটি পার্টেই অ্যাকুরেটভাবে সেলাইটা দিয়ে নিচ্ছি। দেখুন আমি সেলাই দিয়ে নিয়েছি অ্যাকুরেটভাবে দুটি পার্টে। এরপর আমি দ্বিতীয় পার্ট নিচ্ছি। এই যে দেখুন দ্বিতীয় পার্টটি প্রথম যে পার্ট সেটার ওপর দিয়ে সেলাই দিয়ে নেব, আর একটা দ্বিতীয় পার্ট যেটা সেটার ওপর দিয়ে সেলাই দিয়ে নেব। তো একই রকমভাবে আমি প্রথমে সাজিয়ে নিয়েছি। এই যে দেখুন প্রথম পার্টের ওপর দিয়ে সেলাইটা দিয়ে নিয়েছি, সেই একই রকমভাবে অ্যাকুরেট ধরে খুব ভালোভাবে সেলাইটা দিয়ে নিতে হবে। তারপর দেখুন এই যে উল্টিয়ে দেখিয়ে দিচ্ছি কেমন লাগছে দেখতে। দেখুন এই যে একই রকমভাবে আমি দ্বিতীয় পার্ট সেলাই দিয়ে নেব। তো দুটো দুই দিক থেকে সেলাইটা হবে। আবার ওই যে দেখুন দ্বিতীয় পার্ট একটার উপর দিয়ে গিয়েছে আর প্রথম পার্ট একটার উপর দিয়ে গিয়েছে। তারপরে এইভাবে আমি কুচির একেবারে ধার দিয়ে একটা জাস্ট চাপ সেলাই দিয়ে নেব। এতে করে সেলাইটা খুব ভালোভাবে লাস্টিং হবে, সেই কারণে আমি এর ওপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নিলাম। দেখুন একই রকমভাবে দুটো পার্টেই আমি সেলাই দিয়ে নিয়েছি। সেলাই দেওয়ার পর কেমন দেখতে লাগছে সেটাও আপনাদের ঘুরিয়ে ফিরিয়ে দেখিয়ে দিলাম। এরপর আবারও যে কুচি রেখে দিয়েছিলাম, অনেকটাই কুচি আগে থেকে রেডি করে রেখেছি, প্রত্যেকটা পার্টে আমার লাগাতে হবে সেই রকম মাপ করে আমি কুচিগুলো আগে থেকে রেডি করে নিয়েছি। এখন এই দুটো পার্ট একসাথে জয়েন করার পরে এই কোণ থেকে সেই একই রকমভাবে সোজা পাট নিচের দিকে রাখলাম আর ওপরের দিকে উল্টো মানে সেলাইয়ের দিকটা রেখে অ্যাকুরেটভাবে সেলাইটা দিয়ে নিচ্ছি দুইটি পাটে। দেখুন এই যে সেলাই দিয়ে নিয়েছি। এরপর আমি এস পট্টি জয়েন করব, যেটাকে আমি বলছি তিন নম্বর পার্ট কোটরি কাট ব্লাউজের। তো প্রথম পার্ট মানে সেলাইটা যে দিয়ে নিচ্ছি, এস পট্টি নিচে রাখলাম আর এই যে দুটো কোণ একেবারে সমানভাবে ধরে প্রথমে আস্তে আস্তে করে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে নিতে হবে। এই সেলাই দেওয়ার সময় একেবারে তাড়াহুড়ো করা যাবে না। দেখুন এইভাবে আমি সেলাইটা দিয়ে নিয়েছি। এরপর দ্বিতীয় পার্ট যেটা মানে খাপের দুটো করে পার্ট, তো একটা সেলাই দিয়েছি এস পট্টির নিচ দিয়ে, আরেকটা এস পট্টি এর ওপরে বসিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে নিচ্ছি। দেখুন সেলাই দিয়ে নিয়েছি। এরপর দুইটি পার্ট মেলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন এর গা দিয়েও আবার একটা চাপ সেলাই দিয়ে নেব। আর এস পট্টি একটু বড় করে কাটতে হয়, তো বাড়তি এক্সট্রা যে কাপড় সেটা আমি এইভাবে কাটিং করে নিয়েছি, ওইটা হুক পট্টির ঘর লাগানো আমার হয়ে যাবে। তো কুচির গা দিয়ে একেবারে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। একই রকমভাবে দুটো পাটে আমি সেলাইটা দিয়ে নেব। তো একটা পাটে আমি সেলাই ওপর থেকে দিয়েছি, আর একটি পাটে এইভাবে নিচ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে নিতে হবে। দেখুন এখানে আমি সেলাই দিয়ে রেডি করে নিয়েছি। এরপর নিচে লেবেল পট্টি লাগানোর মানে চার নম্বর পট্টি যেটা বলি, তার আগে এইভাবে কুচি লাগিয়ে নিতে হবে। তো একই রকমভাবে সোজা পাট নিচের দিকে আর উল্টো পাট কুচির ওপরের দিকে রেখেছি, রেখে একই রকমভাবে দুইটি ব্লাউজের পাটে কুচি লাগিয়ে নিয়েছি। দেখুন এরপর লেবেল পট্টি চার নম্বর যে পট্টি সেটা আমি এইভাবে দুটো পাটের উপর প্রথমে সাইজ করে ফেলে দিলাম। তো লেবেল পট্টি নিচে থাকলো আর ব্লাউজের কাপড়টি ওপরে। প্রথম পাটটি জাস্ট সোজা একটা সেলাই দিয়ে নিয়েছি। তারপর এইভাবে উল্টিয়ে কুচিগুলো নিচের দিকে ঘুরিয়ে এর ওপর দিয়ে জাস্ট একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। দেখুন এক সাইডে এইভাবে চাপ সেলাই দিয়ে রেডি করে নিয়েছি, আর দ্বিতীয় সাইড সেই একই রকমভাবে লেবেল পট্টি লাগিয়ে প্রথমে সোজা একটা সেলাই দিয়ে নেব। এটার লেবেল পট্টির ওপর দিয়ে প্রথমে সোজা সেলাই দিয়ে নিয়েছি। দুটো দুই রকমভাবে দুটো পাটে সেলাই হবে, তো সেটা আপনাদের আবারও আমি বলে দিলাম এবং দেখিয়ে দিলাম। আর কুচির গা দিয়ে জাস্ট একটা চাপ সেলাই দিয়ে নিয়েছি দেখুন। এরপর এই যে হুক ঘর আর কোমরে পট্টি দুটোই লাগিয়ে নিয়েছি। এরপরে এই যে ওপরে দেখুন, ওপরেও কুচি লাগিয়ে নেব। তো তার জন্য প্রথমে এইভাবে আমি ব্লাউজের কাপড়টি সোজা দিকে রাখলাম আর কুচির পাট সেই একই রকমভাবে সোজা দিক নিচের দিকে রাখলাম আর উল্টো দিক ওপরে থাকলো। সমানভাবে মাপ করে প্রথমে এইভাবে দুটো পাট সমানভাবে ধরে জাস্ট একটা সেলাই দিয়ে নিচ্ছি। দেখুন সেলাই দিয়ে নিয়েছি আর এক্সট্রা যে কাপড় সেটা কাটিং করে বাদ দিয়ে দিচ্ছি। এরপর দেখুন আলাদা এক্সট্রা কাপড় নিয়েছি, নিয়ে এক ইঞ্চি চওড়া করে ওরও পট্টি কেটে নিচ্ছি। দেখুন ওর পট্টি কেটে নিয়েছি। এরপর ব্লাউজের কাপড়টিকে উল্টো দিকে রেখে এইভাবে দুটো ভাঁজ দিয়ে প্রথমে একটি সেলাই দিয়ে নেব সমানভাবে, কমতি বাড়তি যাতে না হয় সেদিকে খেয়াল রেখে। তো সেলাই দিয়ে দেওয়ার পর ছোট ছোট করে কাটস লাগিয়ে নিয়েছি। এরপর ব্লাউজের কাপড়টি সোজা দিকে ঘুরিয়ে পট্টি এইভাবে মুড়ে প্রথমে জাস্ট একটা চাপ সেলাই দিয়ে নিয়েছি। দেখুন একই রকমভাবে দুটি পাটে কুচি লাগিয়ে চাপ সেলাই দিয়ে রেডি করে নিয়েছি। এরপর নিচেও আমি কুচি লাগিয়ে নেব। তো দেখুন ব্লাউজের কাপড়টিকে আমি এইভাবে রাখলাম, রেখে প্রথমে মাপ করে নিচ্ছি যতটা পরিমাণ লাগবে সেই মাপ করে নেওয়ার পর ব্লাউজের কাপড়টি ওপরে রাখলাম আর নিচে কুচি সাইজ মতন ধরে আমি এখানে কুচি লাগিয়ে রেডি করে নিয়েছি একই রকমভাবে দুটো পাটে। ব্লাউজে ফ্যাশান সৌন্দর্য কুচি প্রত্যেকটা পাটে পাটে কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওর সাথে।